তো hello guys, back to my Tania official ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজকে তোমার সাথে কোনো ব্লগ শেয়ার করবো না, আজকে তোমাদের সাথে শেয়ার করবো কানের collection. তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। তো আমি ফার্স্টে তোমার সাথে এই কানেরটা শেয়ার করছি, দেখো কেমন লাগছে। তো এটা দিয়েছে আমার একটা ফ্রেন্ড গিফট করেছে, এটা হচ্ছে অনলাইন দিয়ে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা কমেন্টে জানাতে পারো, লিঙ্ক দিয়ে দেবো। খুবই সুন্দর, আর প্রাইস কত আমি উপরে দিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নিতে পারো। আর নেক্সট হচ্ছে এই কানেরটা, এটা অনলাইন দিয়ে নেওয়া, খুবই সুন্দর একটা ঝুমকো টাইপের। এটাও অনলাইন দিয়ে নিয়েছি, এটাও দিয়েছে আমার একটা ফ্রেন্ড। এটা যেটা দিয়েছে এটাও একসাথেই দিয়েছে, এটা এটাও খুব সুন্দর। তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে তোমরা ঝটপট কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। খুব সুন্দর কানেরটা। আর নেক্সট হচ্ছে আমি এই কানেরটা দেখাবো। নেক্সট হচ্ছে এটা, এটা একটা ঝুমকো, এটার প্রাইসটাও আমি তোমাকে দিয়ে দেবো। তো এটা নিয়েছি আমি মেলা থেকে, এটা কত প্রাইস নিয়েছি এটা তোমাদের সাথে শেয়ার করব, ভালো লাগলে তোমরা কমেন্ট করবে। তো নেক্সট হচ্ছে এটা, একই রকম বাট কালারটা অন্যরকম, এটা ঝুমকো খুব সুন্দর। তো এটা দিয়েছে আমাকে দাদা গিফট দিয়েছে, খুবই সুন্দর লাগছে। এরপর দেখাবো আমি এই কানেরটা, এটা আমার দিদি গিফট করেছে। সব রকম ড্রেসের সাথে তোমরা ম্যাচিং করে পরতে পারবে, কারণ অনেক রকম কালার আছে। খুবই সুন্দর কানেরটা, এটার প্রাইসটা আমি উপরে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। নেক্সট হচ্ছে এটা হোয়াইট কালারের কানেরটা, খুব সুন্দর লাগছে, পুঁথি পুঁথি, খুবই ভালো লাগছে কানেরটা। ব্ল্যাক কালার কোনো শার্টের সাথেও পরা যাবে এটা। দেন নেক্সট হচ্ছে তোমার সাথে এটা শেয়ার করছি, এটা নিয়েছি অনলাইনে, এটা আমি নিয়েছি অনলাইনে, খুব সুন্দর সুন্দর লাগে এটা কানেরটা। দেন এটা শেয়ার করছি, এটা দিয়েছে আমার দাদা, মেলা থেকে দিয়েছে, এটা আমি চয়েস করে নিয়েছি, খুব সুন্দর লাগছে দেখো কানেরটা, খুব সুন্দর লাগছে, করেছিল বেশ মনে নেই। তো এটাও সুন্দর, এটার প্রাইসটাও আমি উপরে দিয়ে দেবো। তো এই কানেরটা গিফট করেছে আমার দাদা, এটাও খুব সুন্দর একটা কানের, তো এই কানেরটা গিফট করেছে আমার দিদি, খুব সুন্দর, এটাও অনলাইন দিয়ে নেওয়া। তো নেক্সট হচ্ছে এই কানেরটা, এটা নিয়েছি আমি মেলা থেকে। এটা আমার খুব পছন্দের কানের। তোমরা যদি আমার ইনস্টাগ্রামে রিলস দেখে থাকো তাহলে তোমরা এই কানেরটা দেখতে পারবে। খুবই সুন্দর একটা কানের, এটা মেলা থেকে নিয়েছি। আর প্রাইস কত নিয়েছি তোমাদের উপরে দিয়ে দেবো, তো দেখে নেবে। নেক্সট হচ্ছে এই কানেরটা, এটা শাড়ির সাথে পরলে খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর কানেরটা। এটা দিয়েছে আমার পাপা গিফট করেছে। নেক্সট হচ্ছে এটা ঝুমকো, খুবই সুন্দর লাগবে শাড়ির সাথে পরলে। তো এটা দিয়েছে আমার পাপা দিয়েছে এটা। এটা কত নিয়েছে তোমাদের সাথে আমি শেয়ার করবো, তো তোমরা কমেন্টে বলবে যে কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্টে জানাবে কোন কানেরটা বেশি সুন্দর লেগেছে। নেক্সট হচ্ছে আমি এখন দেখাবো এই কানেরটা, ব্ল্যাক কালারে। এই কানেরটা দিয়েছে আমার দিদি গিফট করেছে আমাকে, তো খুব সুন্দর। তো নেক্সট আমি দেখাবো এটা, এটা হচ্ছে একটা গলার চিকের সাথে কানের, এটাও আমার দিদি দিয়েছে। নেক্সট কানের হচ্ছে এটা, এটা আমি নিয়েছি, খুব সুন্দর। আমি কানের খুব ভালোবাসি, তাই আমাকে সবাই কানের গিফট করে, তো খুব সুন্দর, এটা আমি নিয়েছি নিজে। নেক্সট হচ্ছে এই কানেরটা, এটাও একটা গলার চিকের সাথেই ছিল, এটাও আমার। তো কত নিয়েছে আমি প্রাইস দিয়ে দেবো সব। হচ্ছে এটা, এটাও আমি নিয়েছি, খুবই সুন্দর কানেরটা, পরলে বেশ ভালোই লাগে। তো নেক্সট আমি তোমার সাথে এই কানেরটা শেয়ার করব। এই কানেরটা খুব সুন্দর, কিন্তু স্টোনটা উঠে গেছে, এর জন্য ভালো লাগছে না। তো আমি এখন তোমাদের সাথে ছোট্ট কানেরগুলো শেয়ার করবো, বড় কানেরগুলো শেয়ার করা হয়ে গেছে। তো অনেক ছিল কানের, তো তোমরা যদি কমেন্ট করো তো আরও কানের দেখাবো, সবটা দেখাতে পারিনি, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, এর জন্য ছোট্ট করে দেখালাম। আর এখন আমি ছোট কানে তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখ। তো আমি তোমাদের সাথে এখন ছোট্ট কানেরগুলো শেয়ার করবো, তো চলো ঝটপট কানেরগুলো শেয়ার করা যাক। তো চলো দেখতে থাকো। এই কানেরটা হচ্ছে, এটা হচ্ছে আমার দিদি গিফট করেছে আমাকে মেলা থেকে, খুব সুন্দর একটা কানের। তো প্রাইস কত আমি তোমাদের সব দিয়ে দেবো ডিটেলস, তোমরা দেখতে পারো। তো নেক্সট কানের হচ্ছে এটা। খুব দুঃখের বিষয়, কানেরটা ভাঙা। এটা দিয়েছিল আমার পিসি। তো যখন দোকান থেকে নিয়েছি দেখিনি হয়তো কানেরটা ভাঙা ছিল। খুব সুন্দর একটা কানের, বাট একদিনও পরতে পারিনি কানেরটা। নেক্সট হচ্ছে এইটা, খুব সুন্দর এটাও। এটা দিয়েছে আমার দিদি, কারণ আমি অনেক কানের পছন্দ করি, এর জন্য সবাই আমাকে কানের গিফট করে, বেশিরভাগ কানেরই গিফট করে। তো খুব সুন্দর কানেরটা। দেন নেক্সট হচ্ছে এটা, এটা দিয়েছে দাদা। এটার প্রাইস কত তোমাদের সব উপরে দিয়ে দেবো, তোমরা কমেন্টে জানাবে অবশ্যই যে কোন কানেরটা বেশি ভালো লাগলো। তো খুবই সুন্দর কানেরটা। পরে হচ্ছে এটা পুঁথি, হোয়াইট কালারের কানের। এর আগেও তোমাদের সাথে একটা দেখিয়েছি তোমাদের, ওটাও হোয়াইট কালার ছিল, ওটা হচ্ছে রিং টাইপের ছিল। তো গাইস খুব গরম, যেহেতু তোমাদের ভিডিওর জন্য পাখাটা অফ রেখেছি, এর জন্য এসিও নেই, তাই এটা দিয়ে কাজ চালাচ্ছি। তো নেক্সট হচ্ছে এটা, এটা হচ্ছে টপ, খুব সুন্দর কানেরটা, একদিনও পরিনি। এটা দিয়েছে আমার একটা ফ্রেন্ড, খুব সুন্দর এই কানেরটা। নেক্সট হচ্ছে এটা, এটা একটা চিকের সাথে দিয়েছে কানেরটা, খুব সুন্দর কানেরটা। এটাও পরিনি, যেরকম এনেছি সেরকমই রয়েছে, একদিনও ইউজ করিনি। হচ্ছে এইটা, এরকমই সেম তোমার সাথে আর একটা কানে দেখিয়েছিলাম, এরকম সেম এরকম। এটাও আমার দিদি গিফট করেছে, কারণ কারণ ও এই সব কানের বেশি ভালোবাসে, তাই আমাকে এই কানের গিফট করেছে। নেক্সট হচ্ছে এইটা, এটা গিফট করেছে আমার পাপা। এটা অনেকদিন হয়েছে, এটা পরেও ভিডিও করেছি। তোমরা যদি আমার ইনস্টাগ্রামে দেখে থাকো তাহলে এই কানেরটা পরে তোমরা ভিডিও দেখতে পারবে। আর আমার ইনস্টা আইডির নাম হচ্ছে তানিয়া বিশ্বাস ডবল এইট, চাইলে দেখে আসতে পারো, নিশ্চয়ই ভালো লাগবে। নেক্সট হচ্ছে এইটা, এই কানেরটা খুব সুন্দর কানেরটা, দু রকমের কালার। আর এটা হচ্ছে খুব কাছের একটা ফ্রেন্ড শেয়ার করেছে, নিশ্চয়ই খুব সুন্দর, আমি পছন্দ করেছি আর ও আমাকে গিফট করেছে। এটা মেলা থেকে নিয়েছি। যদি তোমরা প্রাইস জানতে চাও তাহলে তোমাদের দিয়ে দেবো উপরে, তোমরা দেখে নেবে এটা কত প্রাইস। খুবই সুন্দর, এই কানেরটাও সুন্দর। এটা করেছে আমার দিদি গিফট করেছে কানেরটা, খুব সুন্দর একটা কানের।
এটা আমি নর্মাল দোকান দিয়েই দিয়েছে আমার দিদি গিফট। তো এটার কত প্রাইস তোমাদের দিয়ে দেবো, উপরে দেখে নেবে। তো নেক্সট হচ্ছে এই কানেরটা। এটা খুব প্রিয় একটা কানের ছিল, এটা অনেক দিনের পুরনো হয়ে গেছে, মানে তাও খুব প্রিয় কানেরটা। এখন পরা হয় না, বাট আগে পরতাম কানেরটা। খুব সুন্দর একটা কানের। তো নেক্সট কানের হচ্ছে এটা, খুব সুন্দর একটা কানের, রেড কালার, খুব সুন্দর। এটাও রেড কালার। এই কানেরটা গিফট করেছে আমার পাপা। কত রেট নিয়েছে এটাও আমি দিয়ে দেবো। নেক্সট হচ্ছে এই কানেরটা, খুব সুন্দর কানেরটা। এটাও আমি একদিনও ইউজ করিনি, এটা আমি নিজেই কিনেছি। তো এরপর হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করবো এই কানেরটা। এটা ছিল একটা চিকের সাথে ছিল কানেরটা। এই চিকটা মার জন্যই নেওয়া হয়েছিল, বাট এখনো কেউ পরেনি, পরা হয়নি। খুব সুন্দর কানেরটা। দেন হচ্ছে এইটা, সব থেকে সুন্দর একটা কানের, পুচকি কানের, খুব সুন্দর কানেরটা, একদম ছোট্ট একটা কানের। তো নেক্সট কানের হচ্ছে এটা। এরকম কানের আমার কাছে অনেক আছে। এরকম কানের আমি বেশি পরি, আমার ভালো লাগে ঝুমকো পরতে। আর এখানে আরো আছে কানের, তোমার সাথে শেয়ার করে স্টোনের কানের এটা। এটা আমি একদিনও পরিনি, কিনে ঘরে রেখে দিয়েছি, পরিনি একদিনও। এটাও স্টোনের কানের, এটাও খুব সুন্দর। এগুলো আমি এখনো ইউজ করিনি, যেরকম ছিল সেরকমই আমি রেখে দিয়েছি এই বাক্সটার মধ্যে, সুন্দর বাক্সটার মধ্যে রেখে দিয়েছি, কারণ ছোট্ট কানের হারিয়ে যাবে, এর জন্য এই বাক্সের মধ্যে রেখে দিয়েছি। নেক্সট হচ্ছে এই কানেরটা। এই কানেরটা খুব ইউনিক একটা কানের। এটা হচ্ছে কয়েনের মতন একটা কানের, দেখো পয়সা হয় না, ওই পয়সার মতন একটা কানের, খুব ইউনিক কানেরটা। এটাও একদিনও পরিনি, রেখে দিয়েছি ঘরে। আর এটা হচ্ছে রিং, বাট এই রিংটা আমি একদিনও পরিনি, কারণ আমার ছোট রিংগুলো বেশি ভালো লাগে না পরলে, বড় রিংগুলোই বেশি ভালো লাগে। এটা হচ্ছে বড়, এই কানেরটা পরেছি, বাট এই কানেরগুলো এখনো পরিনি। যেরকম এনেছিলাম সেরকমই গোছানো আছে, গুছিয়ে রেখে দিয়েছি, ইউজ করিনি একদিনও।
দেন হচ্ছে এটা, এটা দিয়েছে আমার পাপা। এটা অনেক দিন হয়ে গেছে, এর জন্য কালারটা অন্যরকম হয়ে গেছে, আরও সুন্দর ছিল কানেরটা। তো অনেক দিন হয়ে গেছে, এর জন্য কালারটা এরকম হয়ে গেছে। আমি কানের ভালোবাসি বলে আমার পাপা, দিদি, দাদার ভাই, বোন সবাই কানের গিফট করে। তো আমি খুব কম কিনি, কিনি বাট খুব কম কিনি, কিন্তু সবাই গিফট করে বেশি। খুবই সুন্দর। নেক্সট হচ্ছে এটা, এটাও আমার দিদি গিফট করেছে, খুবই সুন্দর। কারণ আমি কানের পেলে খুব খুব খুশি হই, আমার গিফট কানের বেশি করে। তো আমার অনেক অনেক কানের আছে, এখনও কানের শেষ হয়নি, আরও কানের আছে। তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা ঝটপট কমেন্ট করো যে আরও কানের কে কালেকশন নিয়ে আসবো তোমাদের সামনে। তো আপাতত তোমাদের এইটুকুই কানের তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এর জন্য অল্প কিছু শেয়ার করলাম। তো তোমরা যদি দেখতে চাও তাহলে ফটাফট কমেন্ট করো যে আরও কানের collection দেখাবো তোমাদের, ছোট বড় অনেক রকম অনেক রকম কানের collection দেখাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই দেখবে আর ভালো লাগবে নিশ্চয়ই। তোমরা কমেন্ট করবে অবশ্যই যে কোন কানেরটা বেশি ভালো লেগেছে, আর সব প্রাইস আমি উপরে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো নিশ্চয়ই অনেকগুলো কানেরই দেখিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আরও আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর কি কি collection তোমরা দেখতে চাও তোমরা ঝটপট কমেন্ট করবে, জামার বা কোনো সেট বা যাই হোক কোনো কিছু collection তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা হচ্ছে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সাথে শেয়ার করব সেটাই। তো চলো, তো ভালো লাগলে like, comment and share and subscribe করে দেবে। তো আজকের মতন বাই, টাটা।